প্রায় বারো হাজার বছরের পুরনো সম্পদ চাক্ষুষ দেখা যাবে উল্টো রথের দিন। কি আছে সেখানে, কত তার মূল্য, জানতে গোটা দেশের নজর এখন পুরীর jagannath মন্দিরে। ওড়িশার সদ্য ক্ষমতাপ্রাপ্ত বিজেপি সরকার নিযুক্ত উচ্চ পর্যায়ের কমিটির সিদ্ধান্ত অনুযায়ী চোদ্দই জুলাই খোলা হবে পুরীর Ratna Bhandar. ওই দিন মাসিবাড়ি থেকে মন্দিরে ফিরবেন ভগবান jagannath, অর্থাৎ ওই দিনই উল্টো Rath. এই শুভ দিনেই খোলা হবে পুরীর Ratna Bhandar. মন্দিরের গর্ভগৃহের বাঁ পাশে রত্নভাণ্ডারের অন্ধকার কুঠুরিতে নাকি বিষধর সাপের আড়ত, তারাই নাকি পাহারা দিচ্ছে jagannath এর মণি মুক্ত হিরে জহরত। ছ বছর আগে দু হাজার আঠেরো সালে পঁয়তাল্লিশ মিনিটের জন্য খোলা হয়েছিল Ratna Bhandar. সোনা দানা মণিমাণিক্যে ভরা ওই কুঠুরি পরিদর্শন করতে সাপের ওঝাদের সঙ্গে করে নিয়ে যায় হাইকোর্ট নিযুক্ত কমিটি। স্নান করে শুদ্ধ হয়ে মন্দির কর্তৃপক্ষের দেওয়া গামছা পরে ভাণ্ডারের ভেতর যান সরকারি কর্তা সেবায়তরা। সেইবার মূল দরজার চাবি হারিয়ে যাওয়ার দরজা খোলা যায়নি বলে জানিয়েছেন পরিদর্শনকারীরা। চাবি হারানোর পর রত্নভাণ্ডারে আর খোলার চেষ্টাই করা হয়নি। উল্টো রথের নানা রকম অনুষ্ঠানের মধ্যে Ratna Bhandar খুলে সম্পত্তির খতিয়ান নেওয়া কতটা বাস্তবসম্মত হবে তা নিয়েও অনেকেই সন্দেহ প্রকাশ করেছেন। কারণ খতিয়ান নিতে কয়েক মাস সময় লাগার কথা। উনিশশো আটাত্তর সালে সময় লেগেছিল প্রায় তিন মাস। ওইখানেই শেষবার Ratna Bhandar খুলে ভেতরে ঢোকা গিয়েছিল। শোনা যায় jagannath দেবের মণিমুক্তোর দিকে স্থির চোখে চাইলে নাকি লোকে অন্ধ হয়ে যায়। লোকসভা ভোটে ভোট প্রচারের সময় পুরীর Ratna Bhandar একটি বড় ইস্যু ছিল। ওড়িশার বিজেপি সরকার ফিরলে Ratna Bhandar খোলা হবে বলে আশ্বাস দিয়েছিল বিজেপি। তবে রত্নভাণ্ডারের দেওয়ালে ফাটল ধরে দ্বাদশ শতকীয় মন্দিরটির অবস্থান সঙ্গীন বলে জানিয়েছিল পুরাতাত্ত্বিক সর্বেক্ষণ। Ratna Bhandar সারাতে কত সময় লাগবে, তখন কোথায় রাখা হবে ভগবানের অমূল্য সম্পদগুলি, তা নিয়ে প্রশ্ন উঠছে ভক্তদের মনে। Bureau report, RPLUS news.